প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সম্প্রতি কিন্তু বাংলাদেশ জাতীয় জাদুঘরে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। তো এ বিষয়ে আমরা খোলামেলাভাবে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে সবসময় পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন আজকে আমরা আলোচনা শুরু করি বাংলাদেশ জাতীয় জাদুঘরে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় জাদুঘর ও নিয়ন্ত্রণাধীন শাখা জাদুঘর সময় নিম্নবর্ণিত স্থায়ী, অস্থায়ী, সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকের কাছ থেকে অনলাইনে W W W dot B N M dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কিন্তু আবেদন কখনোই গ্রহণ করা হবে না। দেখুন, বাংলাদেশ জাতীয় জাদুঘর ঢাকা, হ্যাঁ এটা হচ্ছে ঢাকাতে এই লোকগুলো নিবে। হ্যাঁ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশ জন নিবে। হ্যাঁ, পদের সংখ্যা এখানে দশটি, বয়স বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাস। হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই এক একটি বত্রিশ বছর হতে হবে, বাণিজ্য বিভাগে ইন্টারমিডিয়েট পাস। কিন্তু এই উভয় পদের জন্যই কম্পিউটারে খুব ভালো এক্সপার্ট থাকতে হবে, বাংলা ইংলিশ খুব ভালো টাইপিং করতে হবে। অফিস সহায়ক বাইশ জন নেবে, অষ্টম শ্রেণী পাশে, ন্যূনতম বত্রিশ বছর বয়স হতে হবে, অষ্টম শ্রেণী পাশে অফিস সহায়ক নেবে। এটা হচ্ছে ঢাকা, বাংলাদেশ জাতীয় জাদুঘর যে রয়েছে ঢাকায়। তারপরে আহসান মঞ্জিল জাদুঘর ঢাকা, এটাও কিন্তু একটি জাদুঘর, আহসান মঞ্জিল ঢাকায় অবস্থিত, এটা আমরা সকলেই জানি। তো এটা কিন্তু সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। হ্যাঁ, তো দেখুন অভ্যর্থনাকারী অস্থায়ী পদ, এর জন্য একটি একটি নিবে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাশে, ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী পদ ষোলোতম গ্রেড, এটা একজন নেবে, শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে, অবশ্যই ভালো মানের কম্পিউটার জ্ঞান থাকতে হবে। অফিস সহায়ক তিনজন নেবে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে, এটা হচ্ছে আহসান মঞ্জিলে। হ্যাঁ, তারপরে জিয়া স্মৃতি জাদুঘর চট্টগ্রাম, এর জন্য অফিস সহায়ক নেবে একজন, অষ্টম শ্রেণী পাশে। ঠিক আছে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে উসমানী জাদুঘর সিলেট, সিলেট উসমানী জাদুঘর অফিস সহায়ক নেবে তিনজন, অফিস সহায়ক এবং প্রহরী, বিশতম গ্রেড, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা হবে, বিশতম গ্রেড তিনজন নেবে। হ্যাঁ, এর জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে, ন্যূনতম উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, সুস্বাস্থ্যের অধিকারী অবশ্যই অবশ্যই হইতে হবে। যারা সেনাবাহিনী, বিডিআর, পুলিশ, আনসার বাহিনী অবসরপ্রাপ্ত রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি মিউজিয়াম কুষ্টিয়া, এর জন্য হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী পদ নেবে একজন, শুধুমাত্র বাণিজ্য বিভাগে ইন্টারমিডিয়েট পাশ হলেই হবে। কম্পিউটার অপারেটর সকল পদের জন্য আপনাকে কম্পিউটার ভালো মানের দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক অস্থায়ী পদ বিশ একজন নেবে অষ্টম শ্রেণী পাশে। পল্লীকবি জসীমউদ্দীন জাদুঘর ও লোক সাংস্কৃতিক কেন্দ্র ফরিদপুর, এর জন্য আপনাকে সংরক্ষণ সহকারী অস্থায়ী পদ একজন নেবে, শুধুমাত্র রসায়ন বিষয় সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি। অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক অস্থায়ী পদ এটা হচ্ছে একজন নেবে ইন্টারমিডিয়েট পাশে। অফিস সহকারী এটা অস্থায়ী পদ একজন নেবে, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক মানে এসএসসি পাশে।
তো এখানে কিন্তু যে যে বাংলাদেশে যতগুলো জাতীয় জাতীয় জাদুঘর আছে সব জাতীয় জাতীয় জাদুঘরে কোন কোনটাতে নিবে আমি কিন্তু আলোচনা করে দিয়েছি। এখন আমরা দেখাবো আবেদনের পূরণ শর্তাবলী। দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ W W W dot B N M dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদনপত্র ফি জমাদান শুরুর তারিখ তিনই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং শেষ হবে তেইশে নভেম্বর বিকাল পাঁচটা। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আমি আবারও আপনাদের সামনে বলছি, আবেদনপত্র শুরু হবে তিনই নভেম্বর সকাল দশটায়, শেষ হবে তেইশে নভেম্বর, তেইশ এগারো মানে তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন কপি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইন পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন কপি প্রিন্ট করে নিজের কাছে সংরক্ষণ করবেন। এস এম এস প্রেরণের নিয়ম হলো ফি প্রদানটা কীভাবে দিবেন দেখুন, আলোচনা করি, এটা একটু খেয়াল করুন। আবেদন সাবমিট করা প্রার্থী একটি ইউজার আইডি এবং ছবি ও স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্ট কপি আপনি হাতে পাবেন। ছবি অ্যাপ্লিক্যান্ট কপিতে কোনো ভুল বা তথ্য থাকলে বা কোনো অস্পষ্ট কিছু থাকলে সেটা আপনি সুন্দর করে নেবেন। তারপর আবেদন ফি জমাদানের পরে কিন্তু আর কোনো কিছু হবে না। অ্যাপ্লিকেশন একবার যদি আপনি সাবমিট করে ফেলেন তাহলে কিন্তু পরে এডিট করার আর সুযোগ নেই। তারপর সাবমিট করার পরে আপনি পিডিএফ ডাউনলোড করে নিজের কাছে সংগ্রহ করবেন। এরপরে একটা ইউজার আইডি আপনি পাবেন, ওইখানে দেখবেন ইউজার আইডি। তারপর টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দুইটি এস এম এস করে দুইশো টাকা সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা দুশো তেইশ টাকা। দশম গ্রেডের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ দুশো তেইশ টাকা জমা দিবেন। এগারো থেকে বারোতম গ্রেডের জন্য একশো পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ আঠারো টাকা, মোট একশো আটষট্টি টাকা জমা দিবেন। তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য একশো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ একশো বারো টাকা, মোট একশো বারো টাকা। সতেরোতম বিশ সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা জমা দিবেন। অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীরা সকল গ্রেডের জন্য মোট পঞ্চাশ ছাপ্পান্ন টাকা আপনি জমা দিয়ে দিবেন। হ্যাঁ, তো এখানে থেকে প্রথম এস এম এস করবেন B N M space user I D লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স থ্রি ফোর টুতে। তারপর দ্বিতীয় S M S B N M space S P লিখে পিন নাম্বারটা লিখে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে সেন্ড করলেই কিন্তু আপনার আবেদন টাকাটা জমা হয়ে যাবে। ঠিক আছে, তো অবশ্যই এটা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব B N M Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে বাংলাদেশ জাতীয় জাদুঘরে যারা চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। এখানে কিন্তু আপনার অনেকগুলো পদ রয়েছে বিভিন্ন জেলায়। হ্যাঁ, আমি আবারও বলি, এখানে ঢাকা জাতীয় জাদুঘর আহসান মঞ্জিল নেবে, জাদুঘর জিয়া স্মৃতি জাদুঘর চট্টগ্রামে লোক নেবে, ওসমানী জাদুঘর সিলেটে লোক নেবে, সাংবাদিক কাঙাল হরিনাথ স্মৃতি মিউজিয়াম কুষ্টিয়ায় লোক নেবে, পল্লীকবি জসীমউদ্দীন জাদুঘর লোক সংস্কৃতি কেন্দ্র ফরিদপুরের লোক নেবে। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন সকলে। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে এখনই কমেন্টের মাধ্যমে জানান। আমার ফেসবুক পেজটি like Anik job news like comment follow share দিয়ে দেবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে।